তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে উপপাদ্য 1 শিখাবো, অষ্টম শ্রেণীর উপপাদ্য 1। উপপাদ্য একের নাম কি বলো তোমরা? উপপাদ্য একের নাম কি? চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ। তো দেখো, আগে আমাকে বলো যে একটা চতুর্ভুজ কয় সমকোণ? চার সমকোণ। ত্রিভুজ কয় সমকোণ? দুই সমকোণ। কোন তিনটা? একটা ত্রিভুজ কত ডিগ্রি? 180 ডিগ্রি। একটা চতুর্ভুজ কত ডিগ্রি? চতুর্ভুজ 360 ডিগ্রি। ত্রিভুজ কত? 180 ডিগ্রি। তাহলে একটু খেয়াল করো, আমরা এখানে একটা ত্রিভুজ আঁকলাম। ত্রিভুজের কোণ কয়টা? আর কোণ তিনটি, কোণ তিনটি, এবং সমকোণ কয়টি? কয় সমকোণ? দুই সমকোণ, অর্থাৎ দুই সমকোণ। তাহলে তিন কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে অনুরূপভাবে চতুর্ভুজ কয় সমকোণ? চতুর্ভুজ কয় সমকোণ? কিন্তু পঞ্চভুজ কয় সমকোণ? না, হয় নাই। ষষ্ঠভুজ কয় সমকোণ বলো? ষষ্ঠভুজ কয় সমকোণ? না। এগুলো জানার জন্য আজকে আমি একটা সহজ ট্রিক্স তোমাদেরকে শেখাবো, আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা 5 সেকেন্ডের মধ্যেই বলতে পারবে ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ, সপ্তভুজ, অষ্টভুজ এরা সবাই কয় সমকোণ তুমি খুব সহজেই বলতে পারবে। তোমরা কি শিখতে চাও? আচ্ছা, চতুর্ভুজ কয় সমকোণ? চার সমকোণ, এটা তুমি বলছো। কিন্তু পঞ্চভুজ দেখো, পঞ্চভুজে কোণ কয়টা? পাঁচের সাথে কত গুণ দিবা? পাঁচ দুগুণে কত? বিয়োগ করবা 4, 6 সমকোণ। তাহলে স্যার কিভাবে বুঝলাম না, বুঝাই দেন। আচ্ছা, চতুর্ভুজের কথা চিন্তা করো, চতুর্ভুজ কোন কয়টা? চারটা। চার দুগুণে কত? বিয়োগ করবো কত? কয় সমকোণ পেলাম? এবার ষষ্ঠভুজ কোন কয়টা? ছয়টা। ছয় গুণ কত? দুই। ছয় দুগুণে কত? বিয়োগ করবো কত? 8 সমকোণ। তার মানে যে কোণগুলো থাকবে সেই কোণকে কত দ্বারা গুণ দিতে হবে? 2। বিয়োগ করবো কত? 4। তাহলে দেখো ত্রিভুজ, ত্রিভুজে কোণ কয়টা? তিনটা। তাহলে 3 গুণ কত? 6। বিয়োগ করবো কত? 2 সমকোণ। ঠিক আছে, বুঝছো না বুঝো নাই? ট্রিক্সটা মনে থাকবে? তাহলে ষষ্ঠভুজ মানে কি? 6 গুণ 2 কত? 12। 12 থেকে বিয়োগ দিব কত? 8 সমকোণ। পঞ্চভুজ 5 দুগুণে কত? বিয়োগ করবো কত? 6 সমকোণ। এটা হচ্ছে মনে রাখার সহজ ট্রিক্স। তাহলে এবার আয়াত, তুমি বোর্ডে আসো, আয়াত বোর্ডে আসো। তুমি এটা কয়টা কোণ হয়েছে দেখো, 1 2 3 4 5 6 7 8। তাহলে অষ্টভুজ, তুমি অষ্টভুজে কোণগুলো বের করো, আগেরটা যদি বুঝে থাকো।
অষ্টভুজের কোণ হচ্ছে 8টা, তাহলে হচ্ছে 16 4 4 মাইনাস
হ্যাঁ, 8 গুণ 2 16, বিয়োগ করবো কত? 4। হ্যাঁ 4 বিয়োগ করলে কত হয়? 16 4 বিয়োগ করো 12, 12 সমকোণ।
12।
তাহলে অষ্টভুজ কত সমকোণ? হাততালি হবে। দেখছো, আমরা বুঝতে পারছি? ভালো লাগছে? তাহলে আমরা এই কোণ কিভাবে বের করা যায়, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, আজকের পর আমরা কি ভুলে যাব? কারা কারা মনে রাখতে পারবো? Thank you so much. তাহলে আজকের ক্লাসে আমরা চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ, এটা আমরা জানি, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? আমরা জানি, কিন্তু এখন আমরা প্রমাণ করবো। আমরা কি করবো? ধরো তাহলে আমাদের বিশেষ নির্বাচনটা কি হবে দেখো, মনে করি ABCD একটি চতুর্ভুজ, ABCD একটি কি? প্রমাণ করতে হবে যে কোণ এ যোগ কোণ বি যোগ কোণ সি যোগ কোণ ডি সমান কি? কয় সমকোণ? চার সমকোণ। তাহলে আমরা লিখবো বিশেষ নির্বাচন কি লিখবো? মনে করি, খেয়াল করো, ABCD একটি কি? চতুর্ভুজ। একটি প্রমাণ করতে হবে যে এটা আমাদের বিশেষ নির্বাচন, কোণ এ যোগ কোণ বি যোগ কোণ সি যোগ কোণ ডি সমান কয় সমকোণ? চার সমকোণ। কয় সমকোণ? এটা বুঝছো না বুঝো নাই? তাহলে এবিসিটা একটা চতুর্ভুজ, আমাদের কি প্রমাণ করতে হবে? কোণ এ যোগ কোণ বি যোগ কোণ সি যোগ কোণ ডি সমান কয় সমকোণ? কার কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে করতে পারো। আর তোমার কোনো প্রশ্ন আছে? এইবার দেখো এখানে অঙ্কন লাগবে, এখানে কি লাগবে? অঙ্কনের জন্য দেখো আমরা এসি একটা কর্ণ আঁকছি, কি আঁকলাম? এসি একটা আমরা কর্ণ আঁকলাম। তাহলে আমি আবার বলছি, আমরা প্রমাণ করব একটা চতুর্ভুজ চার সমকোণ, এটা আছে আমরা স্পষ্ট করে প্রমাণ করব। তার জন্য আমাদের আগে বিশেষ নির্বাচন লিখতে হবে, ধরে নিতে হবে যে এবিসিটা আমাদের একটা চতুর্ভুজ, আমরা প্রমাণ করবো কোণ এ যোগ কোণ বি যোগ কোণ সি যোগ কোণ ডি সমান কয় সমকোণ? চার সমকোণ। তাহলে আমরা অঙ্কন লিখবো, কি লিখবো? অঙ্কন। তোমরা চাইলে তুলে নিতে পারবে, কেমন? দেখো এখন এসি আমরা একটা কর্ণ দিছি, তাহলে এওসি কি করি? এওসি যোগ করি, এওসি কি করি? যোগ করি। এখন এসি যখন যোগ করছি, তাহলে এসি যে কর্ণটা কয়টা ত্রিভুজ পাইছে? দুইটা, এই একটা ত্রিভুজ পাইছি, একটা ত্রিভুজ পাইছি। তাহলে তোমরা লিখতে পারো এসি কর্ণটি চতুর্ভুজটিকে, দেখো এসি কর্ণ চতুর্ভুজটিকে কয়টা ত্রিভুজে বিভক্ত করছে দেখো তো?
ত্রিভুজ এবিসি, এই যে এটা এবিসি ও ত্রিভুজ এই যে এটা এডিসি, দুটি ত্রিভুজে
বিভক্ত করেছে।
বিভক্ত করছে। এতে কোনো বিভক্ত ত্রিভুজে বিভক্ত দেখো তো করেছে কিনা আবেদ, একটু দেখো, এওসি যোগ করছে, ক্লিয়ার? তাহলে এসি কোণ, এসি চতুর্ভুজটিকে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এডিসি, অর্থাৎ এবিসি এডিসি কয়টি ত্রিভুজ ভাগ করছে? দুইটা ত্রিভুজে ভাগ করছে। কেমন? কোন প্রশ্ন আছে এইটুকুর মধ্যে? আমরা বলো
করার সময় কি স্যার প্রশ্ন করতে হবে?
না, প্রশ্ন তোমার তুলতে হবে না, তুমি একবার বিশেষ নির্বাচন থেকে শুরু করবা, চিত্রটা আঁকবা, একে বিশেষ নির্বাচন থেকে শুরু করবা। কেমন? তোমরা কি উঠাচ্ছ? আচ্ছা তাহলে তোমরা এক কাজ করো, একটু পরে উঠাও, স্যার বুঝায়নি। হ্যাঁ, আসলে আমরা প্রমাণে চলে যাই, আমরা প্রমাণে চলে যাই। তাহলে প্রমাণটা দেখো, প্রমাণ আমরা কয়টা ত্রিভুজ পাইছি বলো তো? কি কি? এবিসি আর কি পাইছি? এডিসি। তাহলে প্রথমত আমরা এই ত্রিভুজটা নিয়ে একটু কাজ করি, তারপর আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। যেহেতু চতুর্ভুজের যে কর্ণটি আমরা দিছি এসি, সেটা কয়টি ত্রিভুজ ভাগ করছে? দুইটা। তাহলে দুটো ত্রিভুজ নিয়ে আলাদা আলাদা কাজ করতে হবে, ঠিক আছে? প্রথম আসি, দেখো ত্রিভুজ এবিসি এ, একটু খেয়াল করো, এবিসি এ একটা ত্রিভুজের কয়টা কোণ?
তিনটা।
তিনটা কোণ। কয়টা কোণ?
তিনটা।
সমকোণ তো দুইটা আমরা শিখছি, কোণ কয়টা?
তিনটা।
এই যে ত্রিভুজ এবিসি এ দেখো তো আমরা কি কি কোণ পাই। দেখো এখানে পাইতেছি, আমরা পাইছি এসিবি, কি পাইতেছি? পাচ্ছি কিনা? এসিবি, এই কোণটা পাইছি। এবার আসো বিএসি, এই কোণটা। এবার আমরা স্পেসিফিক এই কোণটা কি পাইছি? বি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কয় সমকোণ? এই যে ডিয়ার, এখন তোমরা আমাকে বলতে পারো স্যার আপনি এটাকে সলিড কেন রাখছেন বি, এটার মতো করলেন না কেন? কারণ এটা তো সলিড ভাবে আছে। বি কোনো ভাগ আছে? বি কোনো ভাগ আছে? তাহলে ত্রিভুজ এ বি সি এ কোণ এ সি বি এ একটা কোণ, কোণ বি এ সি এ একটা কোণ, আর কে? তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কয় সমকোণ? এটা আমরা সাইড নোট লিখে দিব। কি লিখবো? ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। এইটুকু বুঝছো? এটা আমরা লিখবো এক। কি লিখবো? এক। আবার ত্রিভুজ এডিসি দেখো, এডি সি এ, এই যে এটা এডি সি এ, বলো তোমরা বলো কি কি হতে পারে? ডিএসি হতে পারে কি না? ডিএসি। এবার আসো এসিডি কি হবে? এই যে টিক চিহ্ন, এই এটা এসিডি প্লাস কোণ কি হবে? কয় সমকোণ? Very good. তোমরা এটা কেন ডি বললা? স্পেসিফিক এটা কোনো ডিভিশন নাই, এটা কোনো কি নাই, ডিভিশন নাই, তার মানে আমরা এটাকে ডি ডি লিখতে পারি। এটা কত? 2। এইটুকু কোনো প্রশ্ন আছে কিনা আমাকে বলো তো? আমার মনে প্রশ্ন থাকার কথা না। এবার আমরা কি লিখবো? আমরা 2 ও 3 হতে পারি, কি 1 ও 2 হতে পারি, কি হতে পারি? 1 ও 2 হতে পারি। বাম পাশ বাম পাশ যোগ করবো, ডান পাশ ডান পাশ যোগ করবো। এইটুকু বুঝছো কিনা আমাকে বলো? তোমরা বুঝছো? তোমরা বুঝছো? Very good. এবার আমি উপরের অংশটা মুছে দিচ্ছি, সমস্যা নাই, তোমরা বই থেকে লিখতে পারবা যদি বুঝে থাকো। 1 ও 2 হতে পাই। এই যে দেখো, একটু খেয়াল করো, 1 এটা ছিল না, এটা লিখছি এসিবি যোগ বিএসসি যোগ, আবার এটা লিখবো, দেখো ডিএসসি যোগ এসিডি যোগ, এই যে সলিড দুইটা, সলিড দুইটা, ঠিক আছে, সমান সমান 2 যোগ 2, তাহলে কয় সমকোণ? কি করছি স্যার একটু খেয়াল করো, বাম পাশে ছিল এই তিনটা কোণ, লিখছি কিনা? দুইটা লিখছি, এই দুইটা লিখছি, আর বিওডি এক পাশে লিখছি।
স্যার, একটা কোয়েশ্চেন স্যার, এসিডি স্যার প্রথম যে কোণটা আছে স্যার, ওই কোণটা ব্র্যাকেট করতে পারতেন না?
বলো। হ্যাঁ, প্রথম যে কোনটা, হ্যাঁ করবো, এখনই করবো। ধরো দেখো, বা এখানে এসিবি কি আছে, ধরো এসিবি, এসিবির সাথে কে আছে? এসিডি। এসিডি কোথায়? দেখো এসিডি আমরা এক জায়গায় করে ফেলি, ওকে, তোমার কথায় রাখলাম। এবার আছে কি? এবার আছে বিএসসি, এবার কি হবে? প্লাস বিএসসির সাথে কি আছে? ডিএসসি, এটাও ব্র্যাকেট করে ফেললাম, প্লাস কোন বি প্লাস কি কোন ডি সমান কয় সমকোণ? একটু খেয়াল করো, তোমার কথাই ধরেই করলাম আমি। এসিবি আর এসিডি রে কি একসাথে করছি? আচ্ছা তোমরা একটু খেয়াল করো, বা এসিবি আর এসিডি মিলে পুরোটা কোনটার নাম কি? পুরো কোনটার নাম কি? কোন সি। এই দুইটা কোণ মিলে একটা কোণের নাম কি? এই দুইটা কোণ একটা কোণের নাম কি? কোন কি? কোন এ। এই দুইটা কোণ মিলা, এটা মিলে সি, এটা মিলে কি? এ। প্লাস কি আছে? বি। প্লাস কি আছে? ডি। কয় সমকোণ? সুতরাং কোণ এ যোগ কোণ বি যোগ কোণ সি প্লাস কোণ ডি সমান কয় সমকোণ? দেখছো সোজা লাগতেছে না কঠিন লাগতেছে?
উপপাদ্য বাবা এভাবেই পড়ে। উপপাদ্য কি? তুমি প্রমাণ, তুমি যুক্তি তর্কের সাহায্যে তুমি তুমি প্রেজেন্ট করবা তোমার উপপাদ্যটা। কে কে বুঝছো দেখি হাত তোলো। ঠিক এইভাবে স্টেপ বাই স্টেপ তোমরা দেখবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনলাইনে আমার এই ক্লাসটি দেখবে, তোমরা একটু ভালো করে টেনে টেনে দেখবে আমার প্রত্যেকটা কথার, তোমরা প্রয়োজন লাগলে টেনে টেনে দেখবে, দেখলে বুঝতে পারবে যে স্যার কোনটার পর কোনটা বসাইছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।